আসসালামু আলাইকুম, মুঠে বিদ্যার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা হচ্ছে বিন্যাসের চতুর্থ পর্বে এসেছি। এই চতুর্থ পর্বে আমরা মূলত হচ্ছে 1 2 3 3 পর্বে আমরা আলোচনা করছি হচ্ছে এই টপিকগুলোর আমরা চারটে টপিক আলোচনা করছি এবং হচ্ছে প্রথম টপিকে আমরা প্রথম পর্বে আমরা শিখেছি হচ্ছে বিন্যাস সম্পর্কে একদম বেসিক আলোচনাগুলো শিখছি। আমরা হচ্ছে যদি বিন্যাস সম্পর্কে হচ্ছে এই 10টা বলতে 9টা টপিক পর্যন্ত আমরা শিখতে পারি, তাহলে আমাদের বিন্যাসে যে কোনো রকম পরীক্ষা ইনশাল্লাহ আমাদের কখনো সমস্যা ফেস মানে সমস্যা পড়া লাগবে না ইনশাল্লাহ। আর আমরা এখানে 10 নম্বর টপিকে দিছি হচ্ছে আমরা বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছিল আমরা যে টপিকগুলো শিখেছি ওই টপিক থেকে আমরা আলোচনা করব। আমি মূলত হচ্ছে ক্লাসগুলো মানে একদম লং করার মানে কম করার চেষ্টা করি, কারণ হচ্ছে লং করলে আমার নিজেরই মানে বোরিং লাগে, আমি নিজেই লং ক্লাস দেখতে আমার নিজেরই বোরিং লাগে। এরকম অনেকে আছে যারা লং টাইম ক্লাস দেখতে বোরিং লাগে, এই জন্য আমি প্রতিটা ক্লাস শর্ট করি যেন হচ্ছে একটা করে ক্লাস দেখার পর একটু রেস্ট নেওয়ার পর যেন আরেকটা ক্লাস দেখতে পারে, এরকম সিচুয়েশন থাকে। আমরা আজ হচ্ছে বিন্যাসের চতুর্থ পর্বে এসেছি। আমরা ইতিমধ্যে হচ্ছে বিন্যাসের গুণবিধি শিখেছি হচ্ছে বিভিন্ন ভিন্ন ভিন্ন আমরা ভিন্ন ভিন্ন বিন্যাসের উপাদানের বিন্যাস শিখেছি, একই উপাদানের পুনরাবৃত্তি হলে যেভাবে বিন্যাস করতে হয় সেটা শিখেছি। আমরা শিখেছি হচ্ছে কিছু উপাদান একত্রে রেখে বা একত্রে না রেখে আমাদের কিভাবে বিন্যাস করতে হয় সেটা শিখেছি। আমরা এগুলো মানে যারা হচ্ছে ক্লাস করতেছেন আমাদের প্লে লিস্টে 1 2 3 4 আকারে হচ্ছে আমাদের ক্লাসগুলো আছে, পর্বগুলো আছে, আপনারা দেখতে পারেন। এবং অন্যান্য ক্লাসগুলো আছে, যারা করতে চান, গণিত শিখতে চান অবভিয়াসলি তারা হচ্ছে দেখতে পারেন, তাদের জন্য আমাদের এই ক্লাসগুলো। আমি সবসময় বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত আলোচনা করার চেষ্টা করি। আমরা আজ হচ্ছে চতুর্থ পর্বে আমরা শিখবো হচ্ছে 5 নম্বর টপিকটা কি বলছে। 5 নম্বর টপিকে বলছে হচ্ছে প্রথমে ও শেষে বর্ণ থাকবে এমন শর্তে বিন্যাস করতে বলছে। এই শব্দটা প্রথমে এবং শেষে থাকবে। তাহলে আমরা প্রশ্ন যদি একটা আমরা নিজেরাই লিখি, তাহলে প্রশ্ন লেখার মাধ্যমে আমাদের ক্লারিফাই হবে যে আমাদের টপিকের নামটা কি হবে। যে প্রশ্ন বলল যে হচ্ছে কি একটা শব্দ বললো যে হচ্ছে calculus, CALCULUS, calculus. হ্যাঁ, এই ক্যালকুলাস শব্দটা কি দেখলাম, ক্যালকুলাস শব্দটা, এই ক্যালকুলাস শব্দটা কি বলছে, এই ক্যালকুলাস শব্দটির বললাম হচ্ছে এ এবং হচ্ছে সিটা, এ ও সি প্রথম ও শেষে রেখে কতভাবে বিন্যাস করা যাবে। কি বললাম যে ক্যালকুলাস শব্দটির এ এবং সি এই দুটা লেটার প্রথমে এবং শেষে রেখে আমাদের বিন্যাস। এই কথার অর্থ কি? এই কথার অর্থ হচ্ছে যেমন হচ্ছে ক্যালকুলাসের এটা সামনে রাখবো, A C A L C U L U S, তাহলে এটা এ তো থাকবে না। এরকম মানে শব্দটার যেন প্রথমে এবং শেষে কি থাকে, প্রথমে এ থাকে এবং শেষে সি থাকে, তার মানে শেষে আমাদের থাকতে হবে সি। এইরকম শব্দ যেন আছে, এই শব্দটাকে আমরা বিভিন্নভাবে আমরা এই শব্দটাকে ময়শ্চারাইজ করব। কিভাবে করব? প্রথমে এবং শেষে সি থাকতে হবে, তারপরে মাঝের গুলো চেঞ্জ হবে। মাঝের গুলো অনেক সময় সি এর পর এল থাকবে, সি এর পর ইউ থাকবে, আবার সি এর পর অনেক সময় এস থাকবে। এইভাবে অনেক সময় মাঝের গুলো বিভিন্ন চেঞ্জ হয়, বিভিন্ন রকম শব্দ গঠন হবে, কিন্তু প্রথম এবং শেষে অবশ্যই এ এবং সি থাকতে হবে। তাইলে আমাদের প্রথম এবং শেষে যদি এ এবং সি ঠিক রেখে আমাদের বিন্যাস করতে বলে, আমরা এই অঙ্কগুলোর আমাদের সমাধানের নিয়ম কি? এই অঙ্কগুলো আমাদের সমাধানের নিয়ম হচ্ছে আমাদের ওই যে শব্দ দুইটা বলবে ওই শব্দ দুইটা আমরা বাদ দেব, কারণ ওই শব্দ দুইটার কোনো পরিবর্তন নাই। কেমন পরিবর্তন নাই? আমরা হচ্ছে এ যে জায়গাতে আছে, সি যে জায়গাতে আছে, ওগুলো রাখি দিলাম, রাখি দিয়ে আমাদের মাঝের শব্দগুলোর বারবার হচ্ছে ওখানে পরিবর্তন হচ্ছে। এই মাঝের শব্দগুলো যে চেঞ্জ হচ্ছে, তার মানে মাঝের শব্দ চেঞ্জ হলে এই মাঝের কটা শব্দটাই আমাদের বিন্যাস করতে হবে আগের মতো। তাহলে আমাদের যদি এই যে ভিন্ন ভিন্ন উপাদানের বিন্যাস আমরা যেভাবে করছি এইভাবে হচ্ছে ওখানে মনে করেন ক্যালকুলাস শব্দের দুইটা শব্দ যদি বাদ দিই, 1 2 3 4 5 6 7 8টা শব্দ আছে, তার মানে আমাদের 6টা শব্দের সবসময় বিন্যাস করা লাগতেছে। এই ভিন্ন ভিন্ন উপাদানের বিন্যাসে আমরা কি শিখছি যে 3টা অথবা 4টা শব্দে 4টা লেটারের বিন্যাস করছি আমরা এইরকম, যে তাহলে এখানে 6টা লেটারের বারবার বিন্যাস করা লাগতেছে শুধু ওই দুইটার, তার মানে ওই সেম নিয়ম, এই সেম নিয়মে আমাদের এ এবং সি তাহলে আমাদের বাদ দিতে হবে। এ এবং সি বাদ দিলে আমাদের ক্যালকুলাসের মোট শব্দ, ক্যালকুলাস, হ্যাঁ ক্যালকুলাসের মোট শব্দ হচ্ছে 8টি, 1 2 3 4 5 6 7 8টি শব্দ, 8টি শব্দ। তাহলে আমাদের এ এবং সি বাদ, তাহলে 8 - 2 সমান হলো 6, হ্যাঁ আমাদের 6, তার মানে হচ্ছে মোট শব্দ হচ্ছে 60। তাইলে আমাদের এখন এই 6 শব্দটার এই সরি লেটার শব্দ না, এই 6 লেটার 6টা লেটারের আমাদের বিন্যাস করতে হবে। 6টা লেটারে কিভাবে বিন্যাস করব? আমাদের 6 ফ্যাক্টোরিয়াল সেম নিয়ম, ওই যে 2 নম্বরের টপিকে সেম নিয়ম, যারা ক্লাস করেন নাই আমাদের হচ্ছে হয় মনে করেন প্রথম না হলে হচ্ছে দ্বিতীয় পর্বে আমাদের এটা নিয়ে আলোচনা আছে। 6 ফ্যাক্টোরিয়াল, 6 ফ্যাক্টোরিয়াল এখন আমাদের দেখতে হবে হচ্ছে কোনটার দ্বিত্ব আছে, কোনটার দ্বিত্ব আছে সেটা আমাদের এই যে একই শব্দের পুনরাবৃত্তি 3 নম্বর টপিকে আমরা পড়ছি যে আছে একই শব্দের পুনরাবৃত্তি হলে দেখতে হবে আমাদের একই শব্দের পুনরাবৃত্তি কোথায় হচ্ছে। তাইলে ইউ এবং ইউ আমাদের দুইটা আছে, তার মানে হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল।
তা বাকিগুলো সব ঠিক থাকবে, এ এবং তো এ আর হচ্ছে সি তো চলে গেছে, তাহলে সি যতটাই থাক সেটা বিষয় না, সেটা আমাদের চলে গেছে। তাহলে এখানে এ এবং সি আমরা বাদ দিলাম। এ এবং সি যদি বাদ দেই, এ এবং হচ্ছে সি বাদ দেই, তাহলে কিন্তু এই যে আরো একটা সি আছে, তার মানে আমাদের হচ্ছে এখানে কয়টা থাকে, ছয়টা থাকে না, পাঁচটা থাকে। আমাদের হচ্ছে এ এবং সি আছে হচ্ছে তিনটা, সব মিলে হচ্ছে তিনটা, তার মানে হচ্ছে 5 ফ্যাক্টোরিয়াল। 5 ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে আমাদের কত ফ্যাক্টোরিয়াল, 5 ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে you double আছে, ইউ আছে, ইউ এর দ্বিতীয় আছে, 2 ফ্যাক্টোরিয়াল নিলাম। তাহলে আমাদের 5 ফ্যাক্টোরিয়ালের মান কত, 5 গুণন 4 গুণন 3 গুণন 2 গুণন হচ্ছে 1 ভাগ হচ্ছে 2 গুণন 1, তাহলে 2 আর 1 চলে যায়, তাহলে আমাদের কি থাকে 3 4 12, 5 12 5 12 60। তাহলে আমরা ক্যালকুলাস শব্দটিকে আমরা যদি প্রতিবার এ এবং সি দুই পাশে রাখার পর আমরা যদি বিন্যাস করি, তাহলে আমাদের বিন্যাস হবে, বিন্যাস সংখ্যা হবে 60টি, বিন্যাস হবে 60টি পদে আমরা বিন্যাস করতে পারবো এ এবং সি লেটার দুইটা যদি আমরা দুই পাশে রাখি। এখন এরকম আমরা আরেকটা দেখি, এখানে আমাদের ক্যালকুলাস না বলে আমাদের বললো কি, আমাদের বললে হচ্ছে আমাদের কি বলতে পারে, ম্যাথামেটিক্স, MATHACS, আমাদের এই ম্যাথামেটিক্স শব্দটার বলছে হচ্ছে প্রথম এবং শেষে আমরা কি নিব, প্রথম এবং শেষে আমরা নিলাম এ এবং এস। আমরা প্রথমে নিলাম এ এবং এস না, ই এবং এস নিলাম। সাপোজ আমরা প্রথমে নিলাম ই এবং এস শব্দটা দুই পাশে রাখবো। ই এবং এস শব্দটা আমরা ওই শব্দটার ই এবং এস লেটার দুইটা আমরা ওই শব্দটা দুই পাশে রাখবো। রাখার পর আমাদের কি হবে, বাকিগুলো আমাদের বিন্যাস করতে হবে। বাকিগুলো আমাদের কয়টা আছে এখানে, এখানে কয়টা শব্দ আছে হলো এম এ, আমাদের এখানে 1 2 3 4, হ্যাঁ MATHAMETICS mathematics. এইখানে কয়টা শব্দ আছে, একটা দুইটা, সরি কয়টা লেটার, আমার ভুল হচ্ছে দুঃখিত। এখানে হচ্ছে লেটার 1 2 3 4 5 6 7 8 9 10 11টি। তাহলে আমাদের মোট বর্ণ আছে, মোট লেটার আছে 11টি। তাহলে আমাদের কি বাদ দেব, ই এবং এস বাদ দেব। তাহলে ই এবং এস বাদ, তাহলে আমাদের এখন লেটার হয় কয়টি, 1 2 3। তাহলে আমাদের এই লেটার হচ্ছে অবশ্যই হচ্ছে দুইটি বাদ দিলে হচ্ছে 9টি, ই এবং এস নাই আর, তাহলে 9টি। তাহলে আমাদের এই 9টি বর্ণের এই 9টি লেটারের আমাদের ফ্যাক্টোরিয়াল করতে হবে। কিভাবে, 9 ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে আমাদের দ্বিতীয় কি কি আছে দেখেন, দ্বিতীয় হচ্ছে একটা এম আছে দুইটা, 2 ফ্যাক্টোরিয়াল গুণ আমাদের এম আছে দুইটা, এ আছে কয়টা, একটা দুইটা, 2 ফ্যাক্টোরিয়াল আমাদের বললো। তারপরে আমাদের এ গেল, তারপরে টি আছে আমাদের দুইটা, টি লিখলাম, 2 ফ্যাক্টোরিয়াল লিখলাম, গুণ আমাদের আরো কিছু আছে, এ গেল টি গেল, তারপরে আমাদের আই নাই, ই নাই, আমাদের সে সি তো না, ই তো ওখানে চলে গেছে, সি আমাদের আর নাই, টি আর নাই, এসও নাই, আইও নাই। এখন আমাদের এই কটার ফ্যাক্টোরিয়াল করতে হবে। তাহলে 9 গুণন 8 গুণন 7 গুণন 6 গুণন 5 গুণন 4, 5 গুণন 4 গুণন 3 গুণন 2 গুণন হচ্ছে 1 বাই হচ্ছে 2 ইন্টু 1, 2 গুণন 1, 2 গুণন 1। এটার ফ্যাক্টোরিয়াল এটা, এটার ফ্যাক্টোরিয়াল হচ্ছে এটা, এটার ফ্যাক্টোরিয়াল এটা। তাহলে আমরা করলাম, তাহলে এই 2 1 চলে গেল, আমাদের এই 2 দ্বারা 4 কে কাটলে হয় 2, এই 2 দ্বারা এই 2 কে চলে গেল। তাহলে আমাদের কি থাকে, 3 পাঁচে 15, 6 15 90, 90 7 নং 90 গুণন হচ্ছে 7, 7 নং 63, 630, 630 গুণন হচ্ছে 8, তাহলে 630 গুণ হচ্ছে 8, আবার গুণ হচ্ছে 9, তাহলে 45,360। তাহলে আমাদের কত হয় 45,360। আমাদের হচ্ছে ফ্যাক্টোরিয়ালের ম্যাথমেটিক্স শব্দটির হচ্ছে ই এবং এস কে যদি আমরা দুই সাইডে রাখি, রাখার পর আমরা এই শব্দগুলোকে আমরা 45,360 পদে 45,360 ভাবে আমরা বিস্তার করতে পারবো, যেটা আমরা এখানে শিখলাম। আমাদের তাহলে কাজ কি, আমাদের যদি দুইটা শব্দকে আমাদের বলে যে সরি দুইটা লেটারকে আমাদের একটা শব্দের মধ্যে দুইটা লেটারকে আমাদের যদি দুই পাশে রাখার পর আমাদের বলে যে হচ্ছে মাঝের শব্দগুলোকে কয়ভাবে বিশ্লেষণ করা যায়, কয়ভাবে বিস্তার করা যায়, অথবা যদি মাঝের শব্দ না বলে একবারে দুইটা লেটারকে আমাদের প্রথম এবং শেষে রেখে আমাদের কতভাবে বিন্যাস করা যায়, তাহলে আমরা এইভাবে বের করব, ওই দুইটা লেটার বাদ দিয়ে আমাদের যেগুলো থাকবে তার বিন্যাস করব। কোন উপায়ে, এই যে আমরা আগে যে নিয়মগুলো শিখছি এই উপায়ে আমরা বিন্যাস করব। কি একই শব্দের পুনরাবৃত্তি হলে যে বিন্যাস আমাদের সেই সূত্র অনুসারে করব। তাহলে আমাদের এই ম্যাথামেটিক্স শব্দটির ই এবং এস শব্দটা আমাদের দুই সাইডে রেখে আমাদের কত বিন্যাস করা যায় 45,360 ভাবে। আমরা আশা করি বুঝতে পারছি। যদি আমরা না বুঝি তবু আমাদের আছে আমরা এতটুকু বোঝার পর আমরা যদি না বুঝি আমরা কোশ্চেন করব, এবং হচ্ছে তাও যদি না বুঝি তাহলে আপনারা আমার ফেসবুক মেসেঞ্জারে আপনারা যে কোনো প্রশ্ন করতে পারবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আমরা শিখবো হচ্ছে আমাদের এই 5 নম্বর নিয়মটা চলে গেল, আমাদের এবার শিখবো হচ্ছে 6 নম্বর। 6 নম্বর আমাদের কি শিখবো? 6 নম্বর হচ্ছে বিভিন্ন সংখ্যার গঠন বা বিন্যাস, মানে হচ্ছে সংখ্যার বিন্যাস কিভাবে করে। সংখ্যার মনে করেন আপনাকে হচ্ছে অনেকগুলো একটা নাম্বার, যেমন এই যে হচ্ছে আমরা এই সংখ্যার বিন্যাসের অনেক বাস্তবিক কিছু ধারণা আছে যে হচ্ছে আমাদের এই যে ফোন নাম্বারগুলো, কন্ট্যাক্ট নাম্বারগুলো, মনে করেন হচ্ছে গ্রামীণ ফোন বা বাংলা লিঙ্কের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে আমাদের 11টা। এখন এই 11টা নাম্বার দিয়ে আমরা হচ্ছে কতজন মানুষ কভার করতে পারবো এই 11টা নাম্বার চেঞ্জ করে করে। আপনার অনেকের নাম্বার অনেকের কাছ থেকে আমাদের একটা ডিজিট শুধু আলাদা থাকে, সব একই, একটা ডিজিট আলাদা। এইরকম ভাবে একটু ওলট পালট করে আমরা কত ডিজিট আলাদা আলাদা করে আমরা এই 11টা সংখ্যার আমরা কতভাবে আলাদা আলাদা করে আমরা কতজন গ্রাহককে আমরা দিতে পারবো, এটাই হচ্ছে এই যে এই সব বিভিন্ন সংখ্যার বিন্যাস বা গঠন। এটাই আমরা এখন দেখার চেষ্টা করব 6 নম্বরটা। এখন আমাদের মনে করেন বলছে যে হচ্ছে 3 5 6 7 8, মনে করেন বললো হচ্ছে 9। আচ্ছা, এই সংখ্যাগুলোকে তিনটি করে নিয়ে কত উপায়ে সাজানো যায়? আমাদের প্রশ্ন এরকম বলল যে 3 5 7 8 9 এই সংখ্যাগুলোকে যদি আমরা তিনটি করে সংখ্যা নেই, যেমন আমাদের যদি হচ্ছে মনে করেন একটা নাম্বার আছে 017, এটা আমাদের তো এক্সাক্ট আমাদের একটা স্পেসিফিক নাম্বার থেকে, তারপরে মনে করেন নিলাম 017 123, 7-এর পর নিলাম 1 2 3। এখন এই 1 2 3, এখন এই যে 1 থেকে 10-এর মধ্যে যে 11-র মধ্যে এটার সংখ্যা নেব যে 1 2 3, 1 2 3-র পর আমরা কি বসাবো, অথবা এই 1 2 3 কে 1 3 2, তারপরে হচ্ছে 3 1 2, 2 1 3, এরকম করে আমরা পাল্টাইলাম। তারপরের সংখ্যাগুলো আবার তিনটা নিলাম, ওই তিনটাকে আবার পাল্টাইলাম, আবার পরের সংখ্যা নিলাম তিনটা, এইভাবে 11টা সংখ্যা 3 3 করে 3 3 কে 9টা, এপাশে আছি মনে করেন 12টা সংখ্যা মিলে, ওখানে লাস্টে আছে 2টা সংখ্যা মিললাম। এখন এইভাবে আমরা সংখ্যাগুলোকে পাল্টাইলে প্রতি তিনটা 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 করে আমরা কতভাবে আমরা পাল্টাই, এখানে তিনটা এখানে তিনটা, এই সংখ্যাগুলোকে কতভাবে পাল্টায় আমরা 11টা সংখ্যা বা 12টা সংখ্যা গঠন করতে পারবো। এখানে কয়টা তিনটা, এখানে 6টা সংখ্যা, এই 6টা সংখ্যাকে তিনটি করে নিয়ে আমরা কতভাবে হচ্ছে কি করতে পারবো, কতভাবে আমরা সাজাইতে পারবো। সাপোজ আমাদের হচ্ছে বাংলাদেশে 6 ডিজিটের নাম্বার আছে, এই 6 ডিজিটের নাম্বারকে আমরা যদি 3 ডিজিট 3 ডিজিট করে ভাগ করি, তাহলে আমরা কতজন গ্রাহককে আমরা এই সুযোগ দিতে পারবো, এই 6 ডিজিটের নাম্বারটাকে সুযোগ দিতে পারবো। যেমন আমাদের কয়েকদিন আগে যে বাংলা লিঙ্ক এর 019 পাল্টে 015 এরকম অনেক হয়ে যায়, এরকম হলো যে হচ্ছে আর কি হচ্ছে 0 1 9 পাল্টে জানি কি হচ্ছে 4 না 5 এরকম হয়েছে। যে এইগুলো আমরা পাল্টাই কেন? কারণ ওই যে আমাদের যে গ্রাহকগুলো আমরা 10 লক্ষ বা 12 লক্ষ 15 লক্ষ যে গ্রাহক আমাদের ওই 11টার মধ্যে ছিল, আমাদের ফিল আপ হয়ে গেছে। তাহলে আমাদের ওই চেঞ্জ করে একটা সংখ্যা আমাদের চেঞ্জ করলে আবার ওই গ্রাহকগুলো আবার ওই ঘুরে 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 আবার ওই গ্রাহক মানে বিভিন্নভাবে আমাদের ওই সংখ্যাগুলো পাবে। এই জন্য আমাদের এইভাবে। এখন আমরা এখানে এটা সলভ করার চেষ্টা করি। সলভ কি বলছে, তিনটা করে সংখ্যা নেয়, তার আমাদের মোট সংখ্যা কতটা? মোট সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6টা সংখ্যা। তাহলে 6 P3, তাহলে 6 P3 আমাদের যতটা সংখ্যা নিতে বলছে, এটাই হচ্ছে ওই যে আমি শিখাইছিলাম যে ভিন্ন ভিন্ন উপাদান বা বিন্যাসের গুণনের মধ্যে শিখাইছিলাম। আর পি তে হচ্ছে এখানে পারমুটেশন, পারমুটেশন মানে হচ্ছে বিন্যাস। এখন এই 6P3 কথার অর্থ কি? 6P3 কথার অর্থ হলো 6 ফ্যাক্টোরিয়াল, 6P3 হচ্ছে 6 ফ্যাক্টোরিয়াল, আর নিচে হলো 1 গুণন 2 গুণন 3, 6 ফ্যাক্টোরিয়াল বাই হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল, 6P3। এখানে আপনারা হচ্ছে ক্যালকুলেটরে একবারে 6P3 এর মান বুঝতে পারবেন, আমাদের ওখানে আছে। তাহলে 6 ফ্যাক্টোরিয়াল বাই হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল, তাহলে 6 গুণন 3, 6 গুণন হচ্ছে 5 গুণন 4 গুণন 3 গুণন 2 গুণন 1 বাই হচ্ছে 3 গুণন 2 গুণন 1, মানে 1 2 3, এটা এটা চলে গেল। তাহলে কথায় 4 পাঁচে 20, 5 বিশে, 4 পাঁচে হচ্ছে 20, 6 দুগুণ 12, 120। তাইলে 100, আমরা যদি এইরকম 6 ডিজিটের একটা নাম্বার আমরা যদি হচ্ছে ওই 3 ডিজিট 3 ডিজিট করে পাল্টাই, শুধু এই 3 ডিজিট পাল্টাইলাম, তাহলে আমরা 120 জনকে দিতে পারবো। আবার এই 3 ডিজিট করে পাল্টাইলাম, আবার 120 জনকে দিতে পারবো। তার মানে আমরা এই 6 ডিজিটের নাম্বারকে আমরা সবগুলাই যদি পাল্টাই, আমরা 240 জন গ্রাহককে সেবা দিতে পারবো। আর আমরা যদি হচ্ছে শুধু এই তিনটা পাল্টাই, এই তিনটাই পরিমার্জন করি, তাহলে অথবা এই তিনটাই তিনটাই তিনটা করে পরিমার্জন করি, তাহলে আমাদের কি হচ্ছে 120 জনকে জাস্ট গ্রাহককে আমরা সেবা দিতে পারবো। তাহলে আমাদের সংখ্যাগুলো কি হবে? আমাদের যতটা সংখ্যা বলবে ততটা সংখ্যা পি, আর হচ্ছে নিচে যতটা সংখ্যার করে বিন্যাস করতে বলবে, যতটা সংখ্যার করে নিতে বলবে, আমরা ততটা সংখ্যা নিব। আমাদের এইটাই হচ্ছে সংখ্যার গঠন বা বিন্যাস। এখানে হচ্ছে আরো যদি বুঝতে চান তাহলে আপনার সেম জিনিস, এখানে যদি আমাদের থাকে হলো 7 4 থাকে, তাহলে কয়টা সংখ্যা হলো 6 আর 2 8টা হলো, তাহলে 8P আমাদের 8P আমাদের এখানে মনে করেন বললো 4, 8P 4, same জিনিস হচ্ছে 8 4 8 8 7 6 5 4 3 2 1, এখানে হচ্ছে 4 হচ্ছে 1 2 3 4। আমাদের কাটাকাটি করলে যেটা হয়তো সেটাই হচ্ছে আমাদের এই যে আমাদের বিভিন্ন সংখ্যার গঠন বা বিন্যাস হবে ততটা।
এখন আমরা এখানে 6-এর পর কি লিখছি, 7 8 9। আমাদের এখন আমরা কি লিখবো, 1 2 3 4 5 6 7 8 9 10। আচ্ছা, এখন আমাদের কি বলছে, বৃত্তাকার বা চক্রাকারের বিন্যাস। এখন বৃত্তাকার বা চক্রাকারের বিন্যাসটা কি? সাপোজ হচ্ছে আপনি আপনার হচ্ছে একটা স্টাডির হচ্ছে টেবিলে বসছেন, আপনারা মনে করেন পাঁচজন ফ্রেন্ড বসছেন ওখানে। এখন এই পাঁচজন ফ্রেন্ড আপনারা হচ্ছে একজনকে হচ্ছে দাঁড় করে রাখলেন, স্ট্যান্ড করে রাখলেন, রাখার পর বাকি হচ্ছে এই বসলো ওর আরেকটা চেয়ারে, ওই বসলো আরেকটা চেয়ারে, ওই বসলো আরেকটা চেয়ারে, এই বসলো আরেকটা চেয়ারে, আবার আরেক স্ট্যান্ড করে বসিয়ে আবার ওখানের মাঝে পাল্টাপাল্টি, দুইজনের পাল্টাপাল্টি, দুইজনের পাল্টাপাল্টি, দুইজন পাল্টাপাল্টি, আবার তিনজনের পাল্টাপাল্টি, এইভাবে আপনাকে বলছে চক্রাকারে ঘুরবে, এই পাল্টানোটা চক্রাকারে ঘুরবে। অথবা আমি স্ট্যান্ড করে একজন না দাঁড় করে যদি চক্রাকারে এইভাবে ঘোরে, তাহলে এইভাবে ঘুরলে মানে যতক্ষণ পর্যন্ত সে নিজের চেয়ারে এসে বসেনি ততক্ষণ পর্যন্ত শেষ হবে না। এখন ওই যে আমি বলছিলাম এর আগেও একটা যে সুপার 30-তে এরকম একটা ছিল যে হচ্ছে আপনাকে ডিম না কি জানি একটা দিছিল হাতের মধ্যে, দিয়ে বলছিল যে আপনি আপনার হাত থেকে আরেকজন হাত, আরেকজন হাত থেকে আরেকজন হাত, আরেকজন হাত থেকে আরেকজনের হাত, এইভাবে আপনার হাতে আসবে। এখন প্রতিজনকে জিজ্ঞেস করছিল যে হচ্ছে তোমার হাত থেকে কতজন হাতের মাধ্যমে তোমার হাতে আবার চলে এসেছে, এটা প্রশ্ন অনেকে করছিল, পরে যদি অ্যান্সার দিছে ওটা দিয়ে মানে হচ্ছে এইরকম একটা জিনিস যে আপনারা চক্রাকারে কতভাবে আপনার কাছে আসলো, মানে আপনি নিজে শেয়ার বলবেন, সেটাই হচ্ছে বৃত্তাকার বা চক্রাকারের বিন্যাসের নিয়ম। তাহলে বৃত্তাকার বা চক্রাকারের বিন্যাসের নিয়ম আমরা একটা দেখি, যে আমাদের বলল যে হচ্ছে মনে করেন বলল 7 জন বন্ধু টেবিলে চেয়ারে বসলো, মনে করেন চেয়ারে গোল টেবিলে বসলো, এটা বললে ভালো হয়, গোল টেবিলে বসলো, তারা চক্রাকারে বা বৃত্তাকারে চক্রাকারে কত উপায়ে আলাদা আলাদাভাবে বসতে পারবে, আলাদা আলাদাভাবে বসতে পারবে। এটা বললো, প্রশ্নটা বললো যে কত উপায় আলাদা আলাদাভাবে বসতে পারবে। তাহলে আমাদের সলভ কি সূত্র হচ্ছে n-1 factorial. আপনাদের যদি এখন সব কথার মূল কথা হচ্ছে চক্রাকারে যদি এরকম প্রশ্ন থাকে যে বৃত্তাকার বা চক্রাকারের বিন্যাস করো, তাহলে বৃত্তাকার বা চক্রাকারের বিন্যাস হচ্ছে n-1। n-1 কথার অর্থ হচ্ছে একটাকে হচ্ছে ওই যে স্ট্যান্ডার্ড বাই হচ্ছে দাঁড়ায় থাকে বা হচ্ছে ফ্রিজ একজন থাকে, এই জন্য হচ্ছে n-1 একটাকে বাদ দিতে হয়। তাহলে 7 জন বন্ধু, তাহলে 7 - 1 ফ্যাক্টোরিয়াল, তাহলে 7 - 1 6 ফ্যাক্টোরিয়াল, তাহলে 6 ফ্যাক্টোরিয়াল মান কত? 6 5 4 তাহলে 5 এর ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে 120, 5 4 3 2 1, 5 4 4 5 20, 3 20 60, 60 দুগুণ 120, 120, তাহলে 6 12 72, 720 উপায়ে। তাহলে 7 জন ফ্রেন্ড 720 উপায়ে চেয়ারে বসতে পারবে। ভাবা যায়? আসলে আমরা এগুলো চিন্তা করতে পারি না, কিন্তু আমরা অঙ্কের মাধ্যমে এগুলো সমাধান করতে পারি। আপনারা যদি চেষ্টা করেন দেখতে পারেন। তাহলে আমরা 720 উপায়ে হচ্ছে আমরা 7 জন বন্ধু গোল টেবিলে 720 উপায়ে বসতে পারবে। এটাই হচ্ছে আমাদের আলোচনা। এখন ওখানে আবার মনে করেন বললো যে হচ্ছে, যেমন একটা আমি প্রশ্নে দেখলাম যে কি বলছে যে হচ্ছে একজন চেয়ারম্যান মনে করেন একজন চেয়ারম্যান আছে, এই চেয়ারম্যান একটা গোল টেবিলের মধ্যে একটা জায়গা ফ্রিজ অবস্থায় আছে এবং মেম্বার আছে মনে করেন 5 জন মেম্বার আছে, 5 জন মেম্বার আছে। এই 5 জন মেম্বার গোল টেবিলে হচ্ছে বসছে। এখন 5 জন মেম্বারের মধ্যে বারবার পরিবর্তন হচ্ছে, তাহলে একটা চেয়ারম্যান আলাদা আছে, তাহলে এটার কি হবে? তাহলে 5 জন আর একে 6 জন হওয়ার কথা, কিন্তু এই যে যেহেতু এই একদম স্ট্যান্ড বাই আছে তাহলে ওটা বাদ, তাহলে 5 - 1 ফ্যাক্টোরিয়াল, তাইলে হচ্ছে 5 - 1 না সরি হচ্ছে যেহেতু হচ্ছে স্ট্যান্ড বাই অলরেডি একজন আছে, তার মানে হচ্ছে এই স্ট্যান্ড, তাহলে 5 ফ্যাক্টোরিয়াল, 5 ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে 120। তাহলে ওই পাঁচজন হচ্ছে এই পাঁচজন মেম্বার কত চক্রাকারে 120 চক্রাকারে 120 ভাবে আলাদা আলাদা ভাবে বিন্যাস ঘটাইতে পারবে বা চেয়ারে বসতে পারবে, চক্রাকারে ঘুরতে পারবে। এটাই হচ্ছে বৃত্তাকার বা চক্রাকারের নিয়ম। তার মানে আপনাদের সবসময় একটা করে ফ্রিজ রাখতে হবে। আপনার যদি 10 জন বন্ধু বলে আপনার জানতে হবে যে এখানে একজন ফ্রিজ আছে, তার মানে n-1। আমরা যদি হচ্ছে তখন আর সূত্র বলা লাগবে না n-1। যদি আপনাদের বলে হচ্ছে তিনজন ফ্রেন্ড, তার মানে একজন ফ্রিজ আছে, তাহলে 2 ফ্যাক্টোরিয়ালের মান বের করতে হবে। তার মানে চক্রাকারে যখন বলবে তার মানে অলওয়েজ রাখতে হবে একজন ফ্রিজ রাখতে হবে, একজন হচ্ছে ওখানে একদম ফ্রিজ হয়ে স্ট্যান্ড হয়ে দাঁড়াই থাকবে বা এখানে ফ্রিজ হয়ে ওখানে স্থির হয়ে থাকবে, আর বাকিগুলো থাকবে, বাকিগুলো চক্রাকারে ঘুরবে বা বাকিগুলোর বিন্যাস হবে। এবার হচ্ছে আমরা শিখবো হচ্ছে মালা তৈরির বিন্যাস। মালা তৈরির বিন্যাস, এই মালা তৈরির বিন্যাসে একটু ই আছে যে হচ্ছে আপনারা মনে করেন আপনাকে বলা হলো যে আমি 10টা আপনাকে পুঁথি দিলাম, এই 10টা পুঁথি দিয়ে আপনি মালা তৈরি করবেন। এই 10টা পুঁথি দিয়ে আপনি মালা তৈরি করবেন। আপনি মনে করেন সুই দিয়ে হচ্ছে মালা মানে পুঁথিগুলো ঢোকানোর পর আপনি সুতাটা হচ্ছে একদম মানে গিট্টু দিলেন। গিট্টু দেওয়ার পর আপনার কি হবে, আপনি মালা তুলবেন, আবার কিন্তু আর বোঝা যাবে না যে কোথায় গিট্টু দেওয়া হয়েছে। তার মানে আপনি যে মাথা তুলবেন সেই মাথায় কিন্তু একটা ওয়ান থাকবে, একটা পুঁথি থাকবে, নিচে একটা পুঁথি থাকবে। আবার আপনি হচ্ছে এই সাইড দিয়েও যদি দেখেন যে আপনার একটা পুঁথি থাকবে, এই সাইড দিয়েও যদি দেখেন এখানে একটা পুঁথি নিচে একটা পুঁথি, তার মানে হচ্ছে অলওয়েজ দুইটা পুঁথি, নিচে একটা পুঁথি ওপরে একটা পুঁথি। আবার আরেকটা পুঁথি ধরলেন ওটাও উপরের পুঁথি আরেকটা হচ্ছে নিচের পুঁথি, অলওয়েজ হচ্ছে দুইটা করে পুঁথি কি হচ্ছে আলাদা হচ্ছে, দুইটা করে পুঁথির কিন্তু হচ্ছে স্থির থাকতেছে। ওই যে আমরা চক্রাকারে ঘুরলো, তার মানে ওখানে কিন্তু একটা করে একজন করে ফ্রিজ ছিল, একজন করে স্থির ছিল, আর এখানে কি হচ্ছে দুইটা করে স্থির। আপনি হচ্ছে পুঁথিটা মনে করেন 10টা পুঁথি দিয়ে হচ্ছে মালা গাঁথলেন, তাহলে 10টা পুঁথির মধ্যে দুইটা হচ্ছে স্থির, মানে নিচে একটা উপরে একটা স্থির। তাহলে আমাদের যেহেতু এরাও চক্রাকার, চক্রাকারের নিয়ম আমরা কি জানি, চক্রাকারের সূত্র হচ্ছে n-1, চক্রাকারের সূত্র হচ্ছে n-1 factorial আর ভাগ হচ্ছে 2। তার মানে আমাদের ওই যে দুইটা যে ফ্রিজ অবস্থায় থাকে এই জন্য হচ্ছে ভাগ হচ্ছে 2। আমাদের সূত্র হচ্ছে মনে করেন পুঁথি মালার বা হচ্ছে মালা তৈরির বিন্যাসের সূত্র হচ্ছে n-1 factorial ভাগ 2। এখন আপনাকে যদি প্রশ্নে বলে যে হচ্ছে 7টি পুঁথি দিয়ে মালা তৈরির বিন্যাস কত, বিন্যাস কত, অথবা আপনাকে বলতে পারে 7টি পুঁথি দিয়ে কত উপায়ে মালা তৈরি করা যাবে, 7টি পুঁথি দিয়ে মালা তৈরি করলে এর বিন্যাস সংখ্যা কত হবে, 7টি পুঁথি দিয়ে মালা তৈরি করলে এই মালাগুলোর হচ্ছে প্রতিটার বিন্যাস পথ কতটি হবে, এরকম প্রশ্ন বলতে পারবে। তাহলে আমাদের সূত্র কি, মোট হচ্ছে এনটাকে বলা হয় মোট পদ সংখ্যা, তাহলে n-1 factorial ভাগ হচ্ছে 2, তাহলে এন এর মান কত 7 - 1 ভাগ হচ্ছে 2, তাহলে এটা কিন্তু ফ্যাক্টোরিয়াল, তাইলে হচ্ছে 7 - 1 হচ্ছে 6, 6 ফ্যাক্টোরিয়াল ভাগ 2 কিন্তু ফ্যাক্টোরিয়াল না, 2 2ই, তাইলে কত হয় 5 6 গুণ হচ্ছে 5 ফ্যাক্টোরিয়ালের মান তো হচ্ছে জানি, ভাগ হচ্ছে 2, ভাগ হচ্ছে 2, তাইলে হচ্ছে 6 হচ্ছে এটা হয় 3, 5 ফ্যাক্টোরিয়াল 3 গুণন 5 ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে 120, তাইলে 3 12 36, 360 উপায়ে। তাইলে এই পুঁথিগুলো অদল বদল করে আপনি যদি মনে করেন পুঁথিতে হচ্ছে নাম্বার দেন, আপনি পুঁথিতে যদি নাম্বার দেন যে 1 নম্বর পুঁথি, 2 নম্বর পুঁথি, 7, এইভাবে 7 নম্বর পুঁথি পর্যন্ত যদি নাম্বার দেন, তাহলে একের পর 5 নম্বর পুঁথি, 6-এর পর 3 নম্বর পুঁথি, 2-এর পর 1 নম্বর পুঁথি, এইরকম ভাবে অদল বদল করে আপনি এক্সচেঞ্জ করে আপনি 360 উপায়ে 60টি পুঁথি দিয়ে মালা কাটতে পারবেন, 360 উপায়ে। তাহলে আমাদের এই পুঁথির মালা তৈরির হচ্ছে বিন্যাসের সূত্র কি, আমাদের n-1 factorial ভাগ 2। তার এই এখন অনেকে বলবেন হচ্ছে 2 কি, 2 হচ্ছে কারণ হচ্ছে আমরা যদি পুঁথিটাকে স্থির করি তাহলে নিচে একটা পুঁথি এবং উপরে একটা পুঁথি স্থির থাকে, এই জন্য হচ্ছে 2 দ্বারা ভাগ। আর চক্রাকারে যেহেতু করে চক্রাকারের সূত্র হচ্ছে n-1, তাহলে মালা তৈরির বিন্যাসের সূত্র হচ্ছে n-1 ভাগ 2 ফ্যাক্টোরিয়াল। আমরা মালা তৈরির বিন্যাসের সূত্র জানলাম। আমাদের এই মালা তৈরির বিন্যাস খুব কম আসে, তবু আমরা জানিয়ে রাখলাম। আমরা হচ্ছে এইরকম প্রশ্ন যদি আসে আমরা যতটুকু বোঝার চেষ্টা করছি, আমাদের হচ্ছে বিন্যাসের হচ্ছে 1, 2, 3 এবং আজকে 4টা পর্ব শেষ করতে যাচ্ছি। আমরা এতদিন যত আলোচনা করছি, যারা ক্লাস সবগুলো দেখবেন, দেখার পর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। এবং যে প্রশ্ন যে কোনো আমরা হচ্ছে 9 নম্বর টপিক, 9 পর্ব হচ্ছে 5 এবং 9 নম্বর টপিকে আমরা শিখবো হচ্ছে বিভিন্ন রকম প্রশ্ন আমরা অ্যানালিসিস করব এবং বিভিন্ন রকম প্রশ্ন নিয়ে আমরা বিভিন্ন প্রতিটা টপিক থেকে আমরা প্রশ্ন নিয়ে আমরা সমাধান করবো ইনশাল্লাহ। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, মুঠে বিদ্যার সাথে থাকবেন। আমাদের যারা ক্লাস ভালো লাগে, আপনার ক্লাস করলে আপনার উপকৃত হবেন, তারা আমাদের মুঠে বিদ্যার সাথে থাকবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে অবশ্যই ইগনোর করে চলে যাবেন নিজের মতো করে। ধন্যবাদ সকলকে।